এখন সাড়ে আটটার মতো বাজে আর আমরা বিয়েতে যাওয়ার জন্য রেডি সবাই। দিয়ে প্যান্ডেলের এখানে সবাই একটুখানি ফটো তুলছিল, যে দাদা ওইদিকে ক্যামেরাম্যানের সাথে ফটো তুলছিল আর আমার বোনও একটু ভিডিও করে দিচ্ছিলো। আমাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও।
জিজুকে ডাক, জিজুকে ডাক, জিজু যাও যাও।
তারপরেই সবাই গাড়িতে বসে গেছিলো, আর বনু ছিল এই গাড়িতে, মা আর মাসিমণিরা, দিদি মানে মাসিমণির মেয়ে, ওরাও সবাই এই গাড়িটাতেই ছিল। আর আমি আর ও যাবো এই দাদার সাথে। দাদার গাড়িটা বেশি বড় ছিল না যেরকম, জন্য আমরা দুজনে যাচ্ছিলাম আর মামা ছিল। দিয়ে আবার গাড়িটা ছিল এই প্যান্ডেলের সেই পাশে একটা মাঠ আছে ওইখানটাতে। তারপর এখন কনকাঞ্জলি দেওয়া হবে, সেই জন্য আমরা এখানে দাঁড়িয়েছিলাম। বনু গাড়িতেই ছিল আর এসেছিলো না এখানে, মা এসেছিলো, মাইমা ডেকেছিল, সেজন্য মাও এখানে দাঁড়িয়েছিল, আমিও দাঁড়িয়েছিলাম। সব গাড়ি তেল পাম্পের এইখানে দাঁড়িয়েছিল, কারণ কিছু গাড়ি তেল নিচ্ছিল সেই জন্য। আর এখানে বাস করা হয়েছিল না, অনেকগুলো গাড়ি করা হয়েছে ছোট। তো গাইস এখন বাজে এগারোটা চুয়াল্লিশ, আমরা মাঝ রাস্তা এখানে, মানে মাঝ রাস্তা না আর একটুখানি বাকি আছে, দাঁড়িয়ে আছি। কারণ যে বাজনা গাড়িটাতে এসেছিলো সেই গাড়িটা প্রবলেম হচ্ছে, ওই জন্য ওদের আসতে দেরি হচ্ছে। আমরা দাঁড়িয়ে আছি, কয়েকটা গাড়ি সামনে চলে গেছে আর আমরা তো দাদার সাথে ছিলাম। ফাইনালি পৌঁছালাম বৌদি ভাইয়ের বাড়িতে। অনেকটাই দেরি হয়ে গেছে, সাড়ে বারোটা পেরিয়ে গেছে। আর এখানে সবাই অপেক্ষা করছিল কখন আসবে বর, কখন আসবে। সবাই যেটা করে আর কি বিয়ে বাড়িতে যেটা হয় সেরকমই। আর এখানে এখন বরণ হচ্ছিলো আর সবাই এগিয়ে গেছে, তো চলো আমরাও যাই। আমরা প্যান্ডেলে এসেই ফার্স্টেই বৌদি ভাইয়ের সাথে দেখা করতে চলে এলাম। তো এখন এই যে দাদাকে মণ্ডপে নিয়ে যাওয়া হচ্ছে, আর অনেকটাই দেরি হয়ে গেছে, দেড়টার সময় লগ্ন আছে, দেড়টা বাজতেই যায়। আমরা তারপরে খেতে চলে গেছিলাম, অনেক রাত হয়ে গেছে, তো সেজন্য সবাই বলছিলো খেয়ে নাও খেয়ে নাও। তারপর খেয়ে দিয়ে এসে দেখলাম বৌদি ভাইকে ওইখানে নিয়ে চলে এসেছে।
এবার উঠে নিয়ে তোরা উঠে বসছিলি।
তারপর যা যা নিয়ম হয় সেগুলো হচ্ছিলো।
হাত ছাড়বে নি, শক্ত করে ধরো।
পুত্র লাভং সৌভাগ্যং দিশন্তু তে কয়েকগ্রন্থি বদতি ওম লক্ষ্মী নারায়ণ গ্রন্থি পদতি কয়েকগ্রন্থি পদতি ওম লক্ষ্মী নারায়ণ গ্রন্থি পদতি কয়েকগ্রন্থি ওম লক্ষ্মী নারায়ণ গ্রন্থি পদতি।
দেয়নি বামুনটাকে।
সেই গুরুত্বই দেয়নি, শুধুই নিজে পাক ফাঁক মেলে চায়।
তুমি না।
চিঠির শিরোনাম।
বাবা।
সিন্দুরুচ্ছ্বাসে পতয়ন্ত সিন্দুরেন দেখবেন ঠিক আছে। সিন্দুরুচ্ছ্বাসে পতয়ন্ত সিন্দুরেন পতয়ন্ত দাদা
আপাতত বিয়ে কমপ্লিট হয়ে গেল, এখন আমরা সবাই বাড়ি চলে যাবো, কয়েকজন থাকবে। তো দেখা হচ্ছে যখন দাদা বৌদি বাড়ি যাবে তখন।